ছাত্রদের প্রসঙ্গে ছাত্ররা একটা রাজনৈতিক দল এর মধ্যে করে ফেলেছে সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে একটা অভিযোগ করা হয়েছে সরকার এখানে তাদেরকে সহায়তা করছে সরকার কি সহায়তা করছে তাদেরকে বা সরকার কোনো সহায়তা করে না তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে যিনি রাজনীতি মনস্থির করেছেন সেটি সরকার থেকে ইস্তফা দিয়ে চলে গেছেন উনি প্রাইভেট সিটিজেনশিপে রাজনীতি করবেন কার বাধা দেওয়ার কি আছে সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন সর্বত্যাগ করে প্রথম থেকে যাওয়া ছিল এখনও তাই আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার অনেক এন্ডোর্স করা না করার খুব বিষয় না যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয় আপনি অনেক বিষয়ে একমত অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা সরকার প্রধান হিসেবে আপনি কি সব সময় থাকে একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে তাদের নেতৃত্ব চলে গেছে তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটল করার জন্য এটা সব সবসময় থ্রেট আছে প্রতিক্ষণে আছে প্রতি জায়গাতেই আছে কাজে এটা তো সবসময় থাকবে হুমকিটা কি আপনি বলছেন আওয়ামী লীগ থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে অবশ্যই এটা তো অবভিয়াস তারা মাঝে ঘোষণা করছে বক্তৃতা দিচ্ছে অ্যাড্রেস করছে আপনি আমরা সবাই শুনছি মানুষ উত্তেজিত হচ্ছে আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে উংকিটা কোথায় ওই মুহূর্তে এই যে অ্যাড্রেস করছে জাগো কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না কর্মসূচি দিচ্ছে হরতাল করো অমুক করো এটা চলে অন্তর্বর্তী আপনি সংস্কারের কথা বলেছেন এবং এটি এটা নিয়ে আপনার অনেকগুলো কমিশনও গঠন করেছেন কিন্তু এখন যেহেতু আপনারা আপনারাই বলছেন যে এই বছরের শেষে নির্বাচন হবে তো এই অল্প সময়ের মধ্যে আপনারা সংস্কার কতটা করতে পারবেন বলে মনে করেন সেটা আমরা প্রক্রিয়া শুরু করেছি আমরা একবারে প্রত্যেকটা সুপারিশ দেবো সুপারিশের সঙ্গে কথা থাকবে আপনার রাজনৈতিক দল এটাকেই সমর্থন করে এটাতে রাজি আছেন রাজি থাকলে বলেন রাজি না থাকলে বলেন বা এই যে সুপারিশটা আছে সেটার মধ্যে যদি কোনো একটা সংশোধনী এলে আপনি রাজি হবেন সেটা বলেন এটা কি নির্বাচনের আগে আগে সংশোধনটা করা ঠিক হবে এটা কি নির্বাচনের পরে কি সব প্রশ্নের এখানে সমাবেশ আছে রাজনৈতিক দলকে শুধু বলতে হবে এটা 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 বলে সবকিছু সবাই কোন সুপারিশে সবাই একমত হয়েছে এরকম যে সমস্ত সুপারিশে তারা একমত হয়েছে সেগুলো আমরা আলাদা একটা কাগজে নিয়ে আসব এই বিষয়ে এই সমস্ত বিষয়ে সবাই একমত হয়েছে তখন এটাকে আমরা বলবো এটা চার্টার একটা জুলাই চার্টার এবং সবাইকে আহ্বান জানাবো আপনারা সবাই যেহেতু একমত হয়েছেন সই করে জুলাই চার্টার এই মতে আমরা এখন চলবো সেই পরিপ্রেক্ষিতে তখন নির্বাচনটা হবে নির্বাচনের আগে যেতে বলেছেন সেটা নির্বাচনের আগে হবে যেটা নির্বাচনের পরে বলেছেন নির্বাচনের পরে হবে এটা আপনাদের বিষয় কিন্তু আপনারা একমত হয়েছেন সেই ঐক্যমত্যে আমরা গঠন করার চেষ্টা করছি তাহলে কি বলা যায় যে নির্বাচনটা এবছরের মধ্যেই হচ্ছে আমরা তো সেটা ঘোষণা করে দিয়েছি আবার নতুন করে আর বলার তো কিছু নাই সর্বশেষ যখন আপনার সাথে কথা হচ্ছিল তখন আপনি একটা বিষয় বলেছিলেন যে এই যে আপনার উপরে মামলা এসব কারণে আপনি ব্যক্তিগত জীবনে নানাভাবে প্রভাবিত হচ্ছেন এখন এই যে এই ছয় মাস প্রধান উপদেষ্টা হিসেবে আপনার ব্যক্তিগত জীবন কিভাবে প্রভাবিত হয়েছে আমি তো এখন সে ব্যক্তিগত জীবন থেকে বিচ্যুত হয়ে গেছি এখন তো আমার জীবন অন্য রকমের বদ্ধ করে কাজ করার মতো জীবন আমার দিক ওদিকে কাজ করার সুযোগ নেই যেটুকু আমাকে সেগুলো করতে হচ্ছে ওটার সঙ্গে এটার কোনো তুলনা করতে পারছি না আমি ওইটা আমি ফ্রি জীবন আমি যাই চাটাই করছি এখন তো সেটা আর করা যাচ্ছে গণ অভ্যথানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে এখন এখন দুই দেশের সম্পর্ক কোন পর্যায়ে খুবই ভালো আমাদের কোনো অবনতি হয়নি আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবচেয়ে সময় ভালো থাকবে এখনও ভালো আছে ভবিষ্যতে ভালো থাকবে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অর্থনৈতিকভাবে অর্থনৈতিক এত ক্লোজ সম্পর্ক সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে অপপ্রচারের সূত্রকারা সেটা অন্যরা বিচার করবে কিন্তু এই এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি কিন্তু আমি মূল সম্পর্কের মধ্যে কোনো আপনার সরাসরি ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ যোগাযোগ হচ্ছে আমাদের তারা এখানে আসছে আমাদের লোকজন সেখানে যাচ্ছে প্রাইম মিনিস্টার সঙ্গে আমার প্রথম চোটেই কথাবার্তা হয়ে গেছে ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার একটা কথা হয়েছে এবং তাকে আপনি বাংলাদেশে আমন্ত্রণও জানিয়েছেন এটা কি যুক্তরাষ্ট্রর নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরির চেষ্টা নাকি মূলত ছিল স্টারলিং নিয়ে এটা ব্যবসায়িক একটা সম্পর্কের বিষয় ছিল সেই বিষয়ে আমরা আলাপ করছি যে স্টারলিং এর কানেকশনটা আমরা নিতে চাই আওয়ামী লীগের রাজনীতি এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন এটা নিয়ে আপনার অবস্থানটা কি ওই যে আক্রমণ আমরা বারবার ফিরে যাচ্ছি আক্রমণে সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব মানে এই বিষয়ে আপনার সরাসরি অবস্থান আওয়ামী লীগ কিনি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা নির্বাচনে অংশ নেবে কিনা এটা আমি অত ডিটেলসে যাচ্ছি না আমার বরাবরের পজিশন যেটা সেটা হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক আমাদের এই দেশের উপরে সমান অধিকার আমরা সব ভাই ভাই আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে দেশকেই বড় করতে হবে কাজে যে মদ দল ছিল করবে তো বটে সব কিছু করবে কারো কোনো এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে এটুকুই শুধু বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো তাতে সরকার প্রধানের সাথে রাষ্ট্রপতির একটা নিয়মিত যোগাযোগ থাকার কথা আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয় প্রয়োজন হয় শুধু শুধু গিয়ে ওনার সময় নষ্ট করার দরকার নেই যখনই দরকার হয় আমি তার কাছে চাই এর আগে সাক্ষাৎকারে আপনি একটা কথা বলেছিলেন যে এক এগারোর সময় আপনি যে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন সেটা নিয়ে কথা হচ্ছিল এবং আপনি বলেছেন যে আপনার বলেছিলেন যে আপনার রাজনীতিতে সেটা ভুল হয়েছে এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন এখন আপনার কি মূল্যায়ন যে এটা কেন কি আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না না বিচার করব প্রথম কথা আমি রাজনৈতিক দল গঠন করি নাই গঠন করার কথা বলেছিলাম কথা বলেছিল কথা বলেছিলাম এবং দশ সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল এই দশ সপ্তাহ পরে আমি বলেছি না আমি রাজনীতিতে যাব না আমি ওই কথা বলেছি পলিটিক্স ইজ নট মাই আপ এবং ওইটাই ওইখানে সমাপ্ত এরপরে আর রাজনীতির কাছে আমার একটু টানতে পারিনি সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন আপনি প্রধানমন্ত্রী হন সবাই চেষ্টা করেছেন আমি কোথায় যাইনি আমি বলছি এই চ্যাপ্টার শেষ এই দশ সপ্তাহ ওইটাই ছিল আহ কাজে ওইভাবেই আছি এখন এখানে আমি রাজনীতি যাওয়ার কোনো সম্ভাবনা নাই রাজনীতি করিও না একটা রাজনৈতিক পদ সরকার প্রধান হয় হবে এটা এটা নিয়ে আমার আমি তো এই পদে আসতেও চাই নাই আমাকে অনুরোধ করেছে বহুবারে করেছে তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছে সেটা দায়িত্ব নিয়েছে রাজনৈতিক পদ যদি হয়ে থাকে এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস আপনাকে অনেক ধন্যবাদ

এবং ওইটি ওইখানে সমর্থ এরপরে আর রাজনীতির কাছে সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন আমি প্রধানমন্ত্রী হন কোথায় চাইনি আমি রাজনীতি যাওয়ার করিও না রাজনৈতিক যদি হয় হবে এটা নিয়ে আমার আমি তো এই পদে আসতেও চাইনি আমাকে অনুরোধ করেছে বহুবার করেছে তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছি সেটা দায়িত্ব নিয়েছে রাজনৈতিক পদ হয়ে থাকে এটা ডেফিনিশন আমি রাজনীতি করি প্রধান উপদেষ্টা প্রতি অনেক ধন্যবাদ